জনগর্জন সভার সমর্থনে জগদ্দল বিধানসভা তৃণমূল কংগ্রেসের মিছিল শ্যামনগরে, উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
জনগর্জন সভার সমর্থনে জগদ্দল বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শনিবার শ্যামনগরে আয়োজন করা হলো মিছিল। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এই দিন জনগর্জন সভার সমর্থনে আয়োজিত মিছিলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম এবং বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী বলেন,
কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে আগামী দশই মার্চ যে ব্রিগেডের ডাক আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ডাক দিয়েছে, সেই ব্রিগেডের সফল করার জন্যে আজকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে যে বঞ্চনা, যে মূল্যবৃদ্ধি এবং যেভাবে মানুষকে হেনস্থা করার জন্যে ইডি সিবিআই লাগাচ্ছে চারিদিকে, তার বিরুদ্ধে আজকে আমরা এই পথে নেমেছি। এই পথে নামা এখন থেকে দশ তারিখ এবং দশ তারিখ থেকে সেই চব্বিশের ব্যালট ইভিএম পর্যন্ত আমাদের চলবে।
সারা বাংলা জুড়ে সারা বাংলা জুড়ে দেখেছেন তৃণমূল কংগ্রেসের সৈনিক, মামাটি মানুষের সৈনিক সহ হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনেরা আজকে রাস্তায় নেমেছে। আজকে কেন্দ্র সরকারের যে একশো দিনের টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা যে বাংলার মানুষকে বঞ্চনা করছে, সেই বাংলার মানুষের বঞ্চনা বিরুদ্ধে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে আমরা দশই মার্চ ব্রিগেড সমাবেশ করছি কেন্দ্র সরকার বঞ্চনার বিরুদ্ধে।
আরে পাঞ্জাবের কৃষক মেরে আম্বানিতে, বিজেপি হটাও, বিজেপি হটাও। এই দেনার দায়ে দেশ ডুবছে কেন মোদী সরকার জবাব দাও। এই শিল্পপতিরা ব্যাংক লুটপাট করছে কেন মোদী সরকার জবাব দাও। ভারতবর্ষে বেকারত্ব বাড়ছে কেন মোদী সরকার জবাব দাও। ভারতবর্ষে দেখো জবাব তোমায় দিতেই হবে।
অধিকারী জিন্দাবাদ।
উল্টেই তো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.